হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মিষ্টি কুমড়ার পাতা ও লাউ পাতা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে ভর্তা করে দেখাবো তোমাদেরকে। তাই আমি চুলায় দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে এবং এর মধ্যে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ আস্ত এবং 4 টুকরো রসুনের কোয়া। আমি এটাকে একটু নেড়ে দেবো, আর কোনো কিছু অ্যাড করবো না আমি এর সাথে। এইগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব এবং পানিগুলো শুকিয়ে নেব যাতে কোনো রকম পানি না থাকে এর মধ্যে। আমি দুইটা পাতা একসাথে অ্যাড করে ভর্তা করব। তাই পাতাগুলো দেখতে পাচ্ছ একদম পানিগুলো শুকায় নিয়েছি, পাতাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে মরিচগুলো, রসুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলো শিলপাটায় ভালো করে বেটে নেব, তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো। দেখতে পাচ্ছ আমার বাটাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো এবং একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার আমি এগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এত মজাদার এই নাস্তাটি তোমরা কিন্তু, আর এখানে আমি কিন্তু সরিষার তেল অ্যাড করলাম, তোমরা চাইলে এখানে শুকনা মরিচটাও অ্যাড করতে পারো। আমি কাঁচা মরিচ দিয়ে ভর্তাটি তৈরি করেছি। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবে নিত্য নতুন ভিডিও পেতে। আমার ভর্তাটি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার আমি ভাতের সাথে এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছি কত সুন্দর একটি কালার এসেছে, সবুজ কালার। দেখতেও যেমন খেতেও ঠিক তেমন। তোমরা অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবে এবং নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।